নমস্কার, আমরা আজকে আলোচনা করব শুভ অক্ষয় তৃতীয়ার দিনে ব্রত পালন করলে কী উপকার পাওয়া যায় বা অক্ষয় তৃতীয়া তিথি কেন মানা হয়। বৈশাখ মাসের শুক্ল পক্ষের তৃতীয় তিথিকে অক্ষয় তৃতীয়া তিথি হিসাবে মানা হয়। সত্য, ক্রেতা, দ্বাপর, কলি সব যুগে কিন্তু এই তিথি পালনের কথা উল্লেখ আছে। রঘুনন্দনের তিথিতত্ত্বে উল্লেখ আছে যে এই পূর্ণ দিনে গঙ্গা দেবীকে জনার্দন মর্তলোকে নিয়ে এসেছিলেন, সেই জন্যই এই পূর্ণ দিনকে অক্ষয় তৃতীয়া তিথি হিসাবে মানা হয় এবং সত্যযুগ থেকেই এই তিথি কিন্তু মেনে আসা হচ্ছে। তো সত্য, ক্রেতা, দ্বাপর সমস্ত কলি সমস্ত যুগেই, এই চার যুগেই কিন্তু সৃষ্টিকর্তা দুষ্টের দমন ও সৃষ্টির পালনের জন্য বিভিন্ন আচার অনুষ্ঠান, পূজা অর্চনা ও পূজা অর্চনা করার জন্য উল্লেখ আছে। বিশেষ করে আমরা বিভিন্ন শাস্ত্রসম্মতভাবে বিভিন্ন আচার অনুষ্ঠান, পূজা অর্চনার মধ্য দিয়ে মানব সমাজে শান্তি প্রতিষ্ঠার কথা কিন্তু বিভিন্ন সময় শাস্ত্রে উল্লেখ করেছেন শাস্ত্রকাররা। তো ব্যবসায়ীরা ক্রয় বিক্রয় বা ব্যবসায়িক লেনদেনের জন্য এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনে তারা খাতা পুজো করে থাকেন। এই দিনে শ্রীকৃষ্ণের চন্দনযাত্রা, লক্ষ্মীনারায়ণের পুজো বা শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের পুজোর কথা উল্লেখ আছে। এছাড়াও এই দিনেই যারা সাংসারিক মানুষ বা যারা ছাত্রছাত্রী, তারাও যদি এই দিনে নতুন খাতা কিনে ভগবানের কাছে পুজো দেন এবং সেই খাতা যদি সারা বছর লিখেন, তাহলে কিন্তু শুভ ফল অবশ্যই লাভ করা যায়। এই দিন শাস্ত্রে নতুন কাপড়, গামছা, মজ্জি, পাখা এবং জলপূর্ণ কলসি দানের কথা উল্লেখ আছে। এই দিনে আমরা যদি শিব পূজা বা নারায়ণের পূজা, গঙ্গা পূজা বা ভগীরথের পূজাও কিন্তু করা হয় এবং এই সমস্ত দান সামগ্রী নিষ্ঠা সহকারে দান করলে সংসারে সুখ শান্তি এবং সম্পদ পূর্ণ থাকে। তো এই অক্ষয় তৃতীয়ার দিনে যেসব ব্যক্তি ব্রত পালন করেন তাদের যবের ছাতু খাওয়ার কথাও উল্লেখ আছে শাস্ত্রে, যে যবের ছাতু খেয়ে এই ব্রত তারা পালন করবেন। এছাড়া এই অক্ষয় তৃতীয়ায় দিনে শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা হয় এবং লক্ষ্মীনারায়ণের পুজো অবশ্যই কিন্তু হয়ে থাকে।
সুতরাং আমাদের প্রত্যেকেরই উচিত, যারা ব্যবসায়ী ব্যক্তি তারা তো ব্যবসায়ী লেনদেন ক্রয় বিক্রয়ের খাতা হিসাবে এই হালখাতা বা অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিকে তারা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করে থাকেন বা বিভিন্ন পূজা অর্চনাও করে থাকেন। কিন্তু সাংসারিক মানুষেরা বা ছাত্রছাত্রীরা অবশ্যই এই দিন নতুন খাতা ভগবানের কাছে পুজো দেন এবং সেই খাতায় সারা বছর লিখুন, তাতে কিন্তু উপকার পাবেন। নমস্কার।